2.5 মিটার চওড়া ও 3.5 মিটার লম্বা এই ঘরে একটা বেড লাগিয়ে সাজানোর পর আলমারিতে মাত্র 1.5 মিটার জায়গা বাঁচে, যেখানে কয়েকটা জামা কাপড় ঝোলালেই ভর্তি হয়ে যায়। তার উপর আলমারির দরজাটাও ঠিক মতো যায় না। বিছানাটাকে জানালার পাশে করলে আবার রোদ, বাতাস আর মশা লাগে। তাই চলুন বেডরুমটাকে নতুনভাবে ডিজাইন করি। প্রথমেই দেয়াল বরাবর পাতলা ক্যাবিনেট তৈরি করব, যার ওপরে থাকবে বাচ্চার খেলনা আর বই, নিচে থাকবে বাচ্চার প্রিয় শোপিস। তারপর কয়েকটা গ্যালভানাইজড স্কোয়ার পাইপ দিয়ে একটা বিছানার ফ্রেম তৈরি করব এবং পড়শির বাড়ি থেকে কিছু এক্সপ্যানশন স্ক্রু ধার করে এনে দেয়ালে শক্ত করে ফিক্স করব। বাইরে দেব পরিবেশ বান্ধব কাঠের ফিনিশিং, ওপরে বসাবো বাতাস চলাচলকারী স্ল্যাট এবং তার ওপর বসাবো নরম ম্যাট্রেস। তারপর দেয়ালে সফট প্যাড লাগিয়ে বিছানার নিচে লাগাবো চারটা রোলার ড্রয়ার, যেগুলোর একটাতে থাকবে লাগেজ, একটাতে থাকবে শীতের কম্বল আর বাকি দুটোতে থাকবে অফ সিজন জামা কাপড়। তারপর বিছানার পাশে লাগানো হবে লোহার সেফটি রেলিং, যাতে হাফ মাইন্ড বাচ্চা বিছানায় লাফালাফি করলেও নিচে না পড়ে যায়। তারপর দেয়াল বরাবর কম্বিনেশন ক্যাবিনেট বানাবো, যার নিচে থাকবে বড় সাইজের খেলনা আর ওপরে থাকবে বাচ্চার প্রতিদিনের শার্ট প্যান্ট। পাশের সাইডে বানাবো পুল ক্যাবিনেট, যেখানে রাখা যাবে 20 বছর পুরনো বই। সাথে আরো দুটি ড্রয়ার সংযোগ করে তৈরি করব বিছানায় ওঠার সিঁড়ি। এরপর দেয়াল ধরে বানাবো একটা স্টাডি টেবিল, তার উপর থাকবে একটা কম্পিউটার, যেটা চালিয়ে হাফ মাইন্ড বাচ্চা গেম খেলবে। পাশের ওপেন শেলফে রাখা হবে সাহিত্য আর জ্ঞানমূলক বই। জানালার ভেতরে লাগানো হবে কার্টেন নেট এবং বেডের কোণে কেটে রাখা হবে কিছু এক্সট্রা গল্পের বই। সবশেষে বিছানার পাশে সকেট সুইচ লাগিয়ে তৈরি করব ফাইনাল রুম। এভাবেই তুমিও তোমার ছোট্ট রুমকে সাজিয়ে বিশাল স্টোরেজ তৈরি করতে পারো, যেটা হবে পুরো বাড়ির মতো।